শিক্ষক হয়ে কিভাবে তুমি একজন বদছাত্রকে সংশোধন করবে?
এক্ষেত্রে আমি ছাত্রটির মানসিক অবস্থা ও তার আগ্রহের বিষয় বোঝার চেষ্টা করব। সেই সঙ্গে তাকে মূল স্রোতে কিভাবে ফিরিয়ে আনা যায় তার প্রচেষ্টা চালাব এবং তাকে বিষয়টি সম্পর্কে অবগত করে বোঝাবার চেষ্টা করব যে সে যেটা করছে সেটা মোটেও ঠিক নয়।
আপনার নাম তো রবি দাস। আপনার নামের অর্থ কি বলুন?
এক্ষেত্রে প্রত্যেককেই নিজের নামের অর্থ জেনে যেতে হবে। যেমন কারো নাম যদি হয় রবি, তাহলে তার নামের অর্থ হল সূর্য, সেটা জানাতে হবে। আবার কারো নাম যদি হয় ইমরান, তাহলে তার অর্থ হল সমৃদ্ধ। অর্থাৎ প্রত্যেকের নামের যে অর্থ আছে সেটি জেনে যেতে হবে।
পরিবেশ সম্পর্কিত বিষয় পড়ানোর জন্য আপনি কোন পন্থা অবলম্বন করবেন?
পরিবেশ সম্পর্কে পাঠদান দেওয়ার আগে পরিবেশ পরিচিতির জন্য কিছুটা সময় বিদ্যালয় প্রাঙ্গণে অর্থাৎ শ্রেণীকক্ষের বাইরে পাঠদান দেওয়া উচিত, যাতে শিশুরা পুঁথিগত বিদ্যার সঙ্গে বাস্তবতার মিল পায়।
শিশুদের মধ্যে থেকে কিভাবে ইংরেজি ভীতি দূর করবেন?
একজন শিক্ষক হিসেবে আমি প্রথমত ছাত্রছাত্রীদের মধ্যে ইংরেজি ভাষাকে সহজলভ্য ও ইংরেজি ভাষার প্রতি সখ্যতা গড়ে তোলার চেষ্টা করব। সেই সঙ্গে তাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত ইংরেজি শব্দাবলীর প্রতি অধিক গুরুত্ব দিয়ে তাদের কাছে ইংরেজি ভাষাকে আকর্ষণীয় করে তোলার চেষ্টা করব। সেই সাথে সাথে বর্তমান যুগে ইংরেজি ভাষার প্রয়োজনীয়তার গুরুত্ব বোঝাব।
আপনার দুর্বল দিক কোনটি?
স্যার বা ম্যাডাম, আমার দুর্বলতা বলতে গেলে আমি খুব আবেগপ্রবণ, স্পষ্টভাষী, সময় সচেতন এবং স্নেহপ্রবণ। দেশ ও জাতির ক্ষতি করছে এমন কোনো জিনিস আমাকে খুব আঘাত দেয়। স্ক্যাম, কারাপশন, নারী নির্যাতনের মতো বিষয় দেখলে তখন আমি খুব রেগে যাই। এক্ষেত্রে রাগকেও অস্ত্র হিসাবে ব্যবহার করে এই সমস্ত বিষয়গুলি বন্ধ করার চেষ্টা করি।
শিক্ষা সম্পর্কে আপনার নিজস্ব মতামত জানান।
শিক্ষা হলে একটি আচরণগত পরিবর্তন, যা জ্ঞান, দক্ষতা, বিশ্বাস ও অভ্যাস অর্জন করতে সহায়তা করে। শিক্ষার মাধ্যমে একজন মানুষের অন্তর্নিহিত সত্তার বৃদ্ধি ও বিকাশ ঘটে।
যদি কোনো শিক্ষক শ্রেণীকক্ষে নিয়ম শৃঙ্খলা রক্ষায় ব্যর্থ হন, তাহলে তার পেছনে কি কি কারণ থাকতে পারে বলে আপনার মনে হয়?
শ্রেণীতে নিয়ম শৃঙ্খলা রক্ষার কাজে শিক্ষক মহাশয়কে অবশ্যই গঠনমূলক ভূমিকা গ্রহণ করতে হবে। শিক্ষক মহাশয় যদি শ্রেণীকক্ষে গঠনমূলক পরিকল্পনা গ্রহণ না করতে পারেন, তাহলে তিনি সার্বিক নিয়ম শৃঙ্খলা রক্ষা করতে অক্ষম হবেন। তাছাড়া শিক্ষক মহাশয় যদি দুর্বল ব্যক্তিত্বের অধিকারী হন, শিক্ষার্থীর মনস্তত্ত্বের বিষয়ে অজ্ঞাত থাকেন, শিশুকেন্দ্রিক শিক্ষা পরিচালনায় ব্যর্থ হন, তাহলে ক্লাসের নিয়ম শৃঙ্খলার বিঘ্ন ঘটে।
আপনার মতে শিক্ষাদানের ব্যাপারে শিক্ষকের প্রাথমিক কাজ কি?
শিক্ষাদানের কাজে শিক্ষক শিক্ষিকার প্রাথমিক কাজ হবে পঠন পাঠনে ছাত্রছাত্রীদের উদ্দীপনা দেওয়া এবং সঠিক নির্দেশ দান করা। তাছাড়া সার্বিকভাবে শিক্ষার্থীদের ব্যক্তিত্বের বিকাশ ঘটিয়ে তাদের সমাজ উপযোগী করে গড়ে তোলা।
শ্রেণীকক্ষে নতুন বিষয়ে পাঠদানের সময় শিক্ষকদের ভূমিকা কী?
শিক্ষক মহাশয় শ্রেণীতে নতুন বিষয়ে পাঠদান করার সময় অবশ্য মনে রাখবেন যে বিষয়টি ছাত্রছাত্রীদের কাছে সম্পূর্ণভাবেই অজ্ঞাত। তাই ছাত্রছাত্রীদের কাছে উক্ত বিষয়টি সম্পর্কে আগে সুস্পষ্ট ধারণা দিতে হবে। এক্ষেত্রে গল্পের ছলে বা প্রশ্ন জিজ্ঞাসার মাধ্যমে তাদের পূর্ব জ্ঞানের ধারণা নেওয়া যেতে পারে।
প্রকৃত শিক্ষাদান কিভাবে সম্ভব বা হওয়া উচিত বলে আপনি মনে করেন?
স্যার, এক্ষেত্রে ছাত্রছাত্রীদের আচরণ ও বিভিন্ন ধরনের মানসিক প্রক্রিয়া ও বিভিন্ন ধরনের বিকাশের প্রক্রিয়া সম্পর্কে তথ্য সংগ্রহ করে তার পরিপুষ্টির জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর এই ধরনের শিক্ষায় ছাত্রছাত্রীদের আচরণগত, বৌদ্ধিক, মানসিক এবং সর্বাঙ্গীন বিকাশ সাধিত হবে।